কুম্ভ মেলার সঙ্গে তুলনা টেনে গঙ্গাসাগর মেলা নিয়ে কেন্দ্রের তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কুম্ভ মেলা আপনারা জানেন যেটা একটা বিখ্যাত মেলা এবং সকলে কুম্ভ মেলায় সেন্ট্রাল গভর্নমেন্ট পুরো সাহায্য দেয়, কিন্তু গঙ্গাসাগর মেলা কুম্ভসাগর কুম্ভ মেলার থেকেও অনেক বড় বেশি। তার কারণ ওখানে কমিউনিকেশন আছে বাস ট্রেনের, এখানে কিন্তু জল পার হয়ে আসতে হয়। সুতরাং সেই অর্থে যদি আপনারা বিচার করেন তাহলে মনে রাখবেন গঙ্গাসাগর মেলা ওয়ান অফ the best mela in in the world. এবং এটা এখনো পর্যন্ত কেন যে ভারত সরকার স্বীকৃতি দিল না আমি জানি না। গঙ্গাসাগর মেলাকে, কুম্ভ মেলাকে তারা সব টাকা পয়সা দিয়ে হেল্প করে, কিন্তু গঙ্গাসাগর মেলায় এক পয়সাও কেন্দ্রীয় সরকার দেয় না। সবটাই আমরা করি, সবটাই আমরা করি, সবটাই আমরা করি। সব
আজ বেলা একটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাগর হেলিপ্যাডে পৌঁছান। সাগর হেলিপ্যাডে নেমে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এরপর ভাষণ দেন মমতা।
মৃত্যুঞ্জয়নগর ও কৃষ্ণনগর অঞ্চলের মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে। উদ্বোধন হলো পাথর প্রতিমা ব্লকের দিগম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর, খরচ পড়েছে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকা। মোহনপুর ও দুর্গ দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে। এর ফলে পঞ্চাশ হাজার মানুষ প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের সুযোগ পাবে। নামখানা ব্লকে সীমাবাঁধে একটি ফুটবোজরে উদ্বোধন করা হয়েছে। এই সেতুটি ভূতপুর পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে। এর ফলে তিরিশ হাজার মানুষ এটার দ্বারা উপকৃত হবে। এর আগেও আপনারা জানেন যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ, চেমাগুড়ি নদীর ওপর ব্রিজ, মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে। এবারও মেলা প্রাঙ্গণকে বর্ণমালার আলোর বর্ণমালায় সাজানোর জন্য প্রায় আট কোটি টাকা খরচ হয়েছে। মনে রাখবেন,
এদিন মমতা বলেন,
পুণ্য স্নান করেন পনেরো তারিখে রাত থেকে ষোলো তারিখ বেলা বারোটা পর্যন্ত মনে হয় পূর্ণ স্নানের, হ্যাঁ রাত বারোটা থেকে দিন বারোটা অবধি, হ্যাঁ পূর্ণ স্নানের সময় আছে। সুতরাং সবাই একটু সহযোগিতা করবেন। আমার মেয়েরা বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের কাজে লাগান, অ্যান্ড অলসো the আশা কর্মীদের কাজে লাগানো যেতে পারে, self help group, civic volunteers, civil defence সহ।
পঞ্চায়েত পঞ্চায়েতের কর্মীরাও যারা আছে তাদের তো সবাইকে হেলথ সিস্টেমে ঢুকিয়ে দেওয়া হয়েছে। They are happy now. সুতরাং it's a happy new year gift. সবাই মিলে ভালো করে মন দিয়ে কাজটা করুন, যাতে এই মেলা প্রতিবারের মতো সুন্দর মেলায় পরিণত হতে পারে।
মমতা আরও বলেন, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। এটা আবারও প্রমাণ করিয়ে দিলেন যে মুখ্যমন্ত্রী যে কথা রাখেন সে কথা বাস্তবায়িত করেন। গঙ্গাসাগর দ্বীপ এখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গর্ব। তাই আমরা গর্বিত, আমরা এই জেলায় বাস করি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।